বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম রাজনীতির অংক, মুহাম্মদ আসাদুল্লাহ ফকির। নির্যাতন আর নিপীড়ন চলছে যুগের পর যুগ, কেউ এসে করল না ভাই প্রতিহিংসার বিয়োগ। কেউ বা এসে গুণ করে প্রতিহিংসা করে পূরণ, ভাগ বিভাজন করার মতো দেশে নাই কেউ এখন। রাজনীতির উচ্চতর গণিত শিক্ষা দিচ্ছে বছর ধরে, এই শিক্ষায় শিক্ষিত হয়ে জনগণের বাত মারে। তারই মাঝে বীজগণিতের স্কয়ার কিউব লাগাচ্ছে শত শত, এদের বলে চাটুকার শিক্ষক, এরা অ্যালজাবরায় অনেক দক্ষ। পাটিগণিতের পার্টি দেশে বীজগণিতের চেয়ারে বসছে, উচ্চতর গণিত নিয়ে আমেরিকায় বসে নতুন নতুন সূত্র বলছে। বীজগণিত আর পাটিগণিত দখল নিয়ে করছে ধাক্কাধাক্কি, হিসাব বিজ্ঞান, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান ক্লাসে দিচ্ছে ফাঁকি। পদার্থবিজ্ঞানের সূত্র দিয়ে স্যাটেলাইট উড়ছে আকাশে, রসায়নের সূত্রের বোমা তারা মারছে আজ বাতাসে। রাজনীতির অঙ্কের রেজাল্ট খারাপ মিডিয়ায় প্রমাণিত, আবার কিছু অঙ্কের রেজাল্ট মিলে না, অঙ্কে ভুল ছিল যত। রাজনীতির এত অঙ্ক জনগণ তা বুঝে না, 70 টাকা কেজি চাল কিনে সংসার আর চলে না। এদের বেটা মাথা মোটা, অঙ্ক মাথায় ঢুকে না, সকালবেলায় কাজে যাবে এই সূত্র ছাড়া কিছু বোঝে না। এদের বুকে কত ব্যথা তবু সত্য বলতে পারে না, যদি রাজনীতির অঙ্ক মারে এদের উপায় থাকবে না। রাজনীতির অঙ্ক বইয়ে কোনো সরল অঙ্ক নাই, সংসদে বসে স্যারেরা পেচের অঙ্ক বানায়।
ক্ষমতা পেয়ে অঙ্ক কষে বিরোধী দল বিয়োগ, নিজের বেলায় যোগ গুণন তাদের জন্য শুধু ভাগ। সংবিধানের সূত্রগুলি পড়ে থাকে সংসদে, মাঠে এসে অঙ্ক করে কি নিবে নিজের সংসারে। এই অঙ্ক দেখে জনগণ আজ পাগল হয়ে গেল, রাস্তায় নেমে এলো তারা, কত যে সরকার পতন হলো। কবে হবে সোনার বাংলায় সরল অঙ্কের সমাধান, প্রতিহিংসা যাবে চলে, মেনে নিত সংবিধান। জনগণের অঙ্ক বুঝবে হতো এমন সরকার, জনগণ চায় সরল অঙ্ক, এটাই তাদের দরকার। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, লাইক দিন, কমেন্টস করুন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আমিন, আমিন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার।